তারপর হচ্ছে এটা আরেকজন তিনি বলছেন খাটি কর্মী নাকি যুব যুবদলের একজন কর্তৃক চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এই রক্তাক্ত একটি যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএনপি এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়া সেটি সামনে আসেনি গত পাঁচে আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্র দলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা তারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর না এরকম স্লোগান দেয় না এইসব ভুল কথা বলে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল বিয়াকুলি বা নিজেকে সত্য সতী দাবি করছে সাক্ষাৎ হোর তাজরান মাসুদের মাসুদদের খাদ্য হেমা চাকমা তিনি একজন প্রার্থীও আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চলে লিখছেন গগ গক গক সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী তিনি আমাদের প্রার্থী তুমি তুমি হিসাববিহীন জান তাই তুমি এদের জন্য এখন হালাল তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিব্যাতি ছড়ানো সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে যিনি আজকে ছাত্র নেত্রী আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন তাদের এই যে তিরিশটা কেস দর্শনের কে চুয়াল্লিশটা যেটি সেগুলো ভুলে গেছেন তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বন্ধুদের নিয়ে সেবা দাসী সেবা দাসী গাল কমেন্ট করছেন আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশক্তি কোনো ম্যান পাওয়ার থাকলে ব্যক্তি আসেন বরহাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সেই ব্যাপারে তার একটা রিয়েকশন আসবার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোন শিক্ষার্থী রিয়েকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন না এমন কেউ একজন এটা খুবই ক্লিয়ার সহজ আর্গুমেন্ট এই জিনিসটা কালকে বুঝাবার পরেও ক্লিয়ার করে বলবার পরেও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়ত্বের বহিঃপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে শুধু সেটি সেই দল করেনি সেই দল কেন করেছে সে ব্যাখ্যায় আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমন ভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকিটা মনে হয় আমি দিয়েছি এমন ভাবে নিউজ প্রচার করছে বেশ কয়েকটি যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পরে তারা চেঞ্জ করেছে শিরোনাম বলেছে আমরা তো তখন বুঝি নাই আপনাদের প্রেস কনফারেন্স তো আসি নাই ফিডব্যাক জানি নাই দেখি নাই এ ধরনের এক্সকিউজ দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে আমরা ঠিক করে দিচ্ছি এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে এটা কেন জানেন কারণ আমি ক্লিয়ার করি যুবদলের যুবদলের একজন কর্তৃক চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এবং সেই নিউজটি সামনে আসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটি যখন সামনে আসছে যুবদল দল পরিচয় তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের ক্ষোভ আপনারা লক্ষ্য করেছেন তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এই নিউজে যুবদলের পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যুগান্তর থেকে চাকরিচ্যুত করা হয়েছিল এই জন্য আপনারা সবাই ভয় পান সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু হাউস বেশ কিছু সাংবাদিক কেন যেন আবারও সেই সামনে আরেকটি পক্ষকে ফেসিবাদ বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে তারা সত্যটা প্রকাশ করতে পারছেন অনেকে এটা খুবই দুঃখজনক এখন আসি ছাত্রদল কেন এই স্ট্যান্ড নিল তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটি একটু ক্লিয়ার করছি আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটি সামনে আসে নাই আপনারাও মিডিয়া সামনে আনার নেয় সেটি ছিলেন আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এই রক্তাক্ত ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএনপি এবং সেটিও সামনে আসে নাই ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়ায় সেটি সামনে আসেনি এবং সেটা যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতিতে আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুড়িয়ে ঘটনা ঘটেছে ডাকসুরকে বাঞ্চন করার জন্য সেটিও তারা ব্যর্থ হয়েছে এরকম চবি রাবি এবং বাকরিবি সবগুলো ঘটনা সর্বশেষ ডাকসু বাঞ্চনের ঘটনা সব কিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কিভাবে ঢাকবে এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা ইয়া করলো যেটার ব্যাপারে আমরা নিজেরা অ্যাকশন নিয়েছি নিজেরাই লিখিত অভিযোগ দিয়েছে ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সে শিক্ষার্থীকে আমি ওভার ফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোন ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন এবং সেই ব্যাপারে আমাদের লিগাল টিম আপনাদেরকে সাপোর্ট দেবে আমাদের আমি তাদেরকে ওই বিক্টিম শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সেই শিক্ষার্থীকে একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশমেন্টের আওতায় আনার জন্য প্রক্টর অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিক্টিম

চুয়াল্লিশটা মানে গত মাস পর্যন্ত গত এক তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে এক তারিখ পর্যন্ত এর আগে মাসে এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই মাসে যোগ করলে চুয়াল্লিশটা হয় এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্ত্বেও এবং এখানে গ্রেফতারও হয়েছে এই দর্শনের কেসে যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে

একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া নিজেকে সত্যি দাবি করছে তারপর হচ্ছে এটা আরেকজন তিনি বলছেন খাটি কর্মী নাকি তার পরিচয় সব এখানে আছে তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহ সভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ তিনি বলছেন সাক্ষাৎ হুর তাজান মাসুদের মাসুদদের খাদ্য তার কমেন্ট এসে আরেকজন দেখেন সেটা আমাকে মিন করে বলছে আমি কথা বলতে পারি না সেটা নিয়ে আমি আমি নারীদের গুলো করি তারপর দেখেন আরেকজন হেমা চাকমা তিনি একজন প্রার্থীও আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ জন্য লিখছেন গ গ সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী প্রতি আমাদের প্রার্থী নির্লজ্জ ব্যাপার তারপর দেখেন এখানে আরেকজন তিনি বলছেন আপু এরা আচ্ছা আহ তুমি তুমি হিসাব জান্নাতি তাই তুমি এদের জন্য এখন হালাল আমাদের নারী পাট থেকে উল্লেখ করে তিনি মেনশন করছেন তারপর যে আছে প্রোফাইলে দেখেন তাদের যে আমাদের বিএনপি জাতীয় নেতৃবৃন্দ ছবি আছে তারপর আরেকজন তিনিও সেম তিনি লিখছেন আমাদের নর্তকির কাজ হচ্ছে নর্তকির কাজ হচ্ছে বিব্যাতি ছড়ানো সেক্সি দিনে দিনে কাটবেন না রাতে মানে এ কমেন্ট করছে তিনি তার ছবি সহজ আছে তিনিও সেই দলের নেতা তারপর আসেন আরেকজন মানসুর আলম আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন

এখানে অসংখ্য আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তারা আবার মিছিলের নেতৃত্ব দেয় বক্তব্য নেতৃত্ব দেয় এমন সবগুলো আর কি এই যে এখানে আরেকজন মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি আমি আমি জমাকে ফরওয়ার্ড করবো এরপরে তারপরে হচ্ছে আপনারা দেখে থাকবেন এই ধরনের টানা এরকম অব্যাহত ফ্ল্যাট এর পরে শুধু এটুকু না আমাদের এই প্রার্থী এই প্রার্থীকে নিয়ে এবং আরো কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার করছে এবং সেই ছবিতে তার ফেজ এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো ওইটা না করো সরে না আসো নির্বাচন করো কন্টিনিউ করো তাহলে এগুলো সামনে নিয়ে আসবে মানে আজগবে ভিডিও এডিট করে এই ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে এগুলো অব্যাহতভাবে চলছে তারপরে হচ্ছে

এই এই কারণে মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বুনকে বোনকে অব্যাহত হয়ে আর একটা সংগঠন সকাল বেকার সম্মান হানিতে আমাদের দুই হাজার দুই সালে টাকা পয়সা করেছিল এটা তো বিভিন্ন তারা অন্য শিশিল যারা কালকে বরাবর বড় শিক্ষকরা মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে পোস্ট করছেন আরো বিভিন্ন রিয়েশন দেখিয়েছেন হল এডুকে শিক্ষার্থীদের সম্মান হানি করার মতো ঘটনা তারা এগুলো নিয়ে কথা বলে না তারপর এরকম ছাত্রদল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে এই যে অব্যাহতভাবে সিলেকটিভ এবং যে ইস্যুটা কোনোভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে যেটা কোনোভাবে কানেক্টেড অথচ তারপর ছাত্র দলের সাথে প্রস্তাব অসংখ্য পোস্ট ছাত্র দলকে তার প্রোগ্রামে যাচ্ছে একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানাই তাকে ছেড়ে কোনো রকম তার সাথে সে প্রোগ্রামও করছে রাজনৈতিক দলীয় তো লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে দাক্ষ নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে ভোট পাবে তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না এটা এজেন্ডা হওয়া মতো ইস্যু হয় সেটাকে এজেন্ডা মানে সারা মিছিল করে আবার সেই মিছিল স্লোগান দেয় একটা একটা শিবির ধরে ধরে জবাই করে সেই ভিডিও আবার পেজে আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গর্বাদের শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা